ক, কতে কলা। খ, খতে খরগোশ। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘুড়ি। উয়, উয়তে ব্যাঙ। চ, চতে চাবি। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে জ্বর। ইয়, ইয়তে মিয়। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ডোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তবলা। থ, থতে থলে। দ, দতে দুয়েল। ধ, ধতে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নূপুর। প, পতে পায়রা। ফ, ফতে ফুল। ব, বতে বানর। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। উনত্রিশটা জ, উনত্রিশটা জতে জব। ভয়শূন্য র, ভয়শূন্য রতে রংধনু। ল, লতে লাঠিম। তালিবাস্য, তালিবাস্যতে শাপলা। মদিনাস্য, মদিনাস্যতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সুতা। হ, হতে হাঁস।
ডসিন্নার, ডসিন্নারতে গাড়ি। ঢয়বিন্দুর, ঢয়বিন্দুরতে আষাঢ়। উনত্রিশতীয়, উনত্রিশতীয়তে ময়না। হন্ডেত্ব, হন্ডেত্বতে উৎসব। অনেশ্বর, অনেশ্বরে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে কাঁঠাল।